আসসালামু আলাইকুম। একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র মহাজাগতিক কিউরেটর গল্প থেকে কমন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে HSC পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এমনকি একাডেমিক পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। মহাজাগতিক কিউরেটর রচনায় স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী বলতে কাদের বোঝানো হয়েছে? স্বেচ্ছা ধ্বংসকারী প্রাণী বলতে মানুষকে বোঝানো হয়েছে। মহাজাগতিক কিউরেটর রচনায় বর্ণিত নিজের শরীর থেকে 10 গুণ বেশি জিনিস অনায়াসে নিয়ে যেতে পারে কোন প্রাণী? পিঁপড়া শরীর থেকে 10 গুণ পরিমাণ বেশি জিনিস নিয়ে যেতে পারে। মহাজাগতিক কিউরেটর গল্পে মহাজাগতিক কিউরেটর কোন প্রাণীর বুদ্ধিমত্তা সম্পর্কে নিশ্চিত নয়? পাখির বুদ্ধিমত্তা সম্পর্কে নিশ্চিত নয়। মহাজাগতিক কিউরেটর রচনায় সাপ কী ধরনের প্রাণী হিসেবে উল্লেখিত? সাপ সরীসৃপ প্রাণী হিসেবে উল্লেখিত। সাপের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়। সরীসৃপ প্রাণী সাপের সাথে সাদৃশ্যপূর্ণ প্রাণী কোনটি? সাপের সাথে সরীসৃপ সাদৃশ্য প্রাণী হল কুমির। মহাজাগতিক কিউরেটর গল্পে কারা অন্যকে বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিয়ে যাচ্ছে বলে উল্লেখ আছে? পিঁপড়া অন্যদের বাঁচানোর জন্য অকাতরে প্রাণ দিয়ে যাচ্ছে বলে উল্লেখ আছে। প্রশ্নগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো স্ক্রিনে দেখতেছেন, কত সালে এসেছে সেটি সহকারে আপনি চাইলে সকল বিষয়ের সাজেশনগুলো আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে 100 টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেওয়া রয়েছে, সেখান থেকে আইডিয়া পেতে পারেন। কিউরেটর অর্থ কি? কিউরেটর অর্থ হল জাদুঘর রক্ষক। মহাজাগতিক কিউরেটর গল্পে আলাদাভাবে প্রাণহীন বলা যায় যে প্রাণীকে আলাদাভাবে প্রাণহীন বলা যায় ভাইরাসকে। একটি মাত্র কোষ বিশিষ্ট প্রাণীকে কি বলা হয়? এক কোষী প্রাণী বলা হয়। মহাজাগতিক কিউরেটর গল্পে বর্ণিত কাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়? সরীসৃপ প্রাণীর দেহের তাপমাত্রা নিয়ন্ত্রিত নয়। মহাজাগতিক কিউরেটর গল্পে কাকে প্রাণী জগতে পিছিয়ে পড়া প্রাণী বলা হয়েছে? সরীসৃপ প্রাণীকে পিছিয়ে পড়া প্রাণী বলা হয়েছে। মহাজাগতিক কিউরেটর গল্পে কারা প্রকৃতির কোনো ক্ষতি করে না? পিঁপড়া প্রকৃতির কোনো ক্ষতি করে না। মহাজাগতিক কিউরেটর গল্পে মানুষের বয়স কত বছর বলে উল্লেখ করা হয়েছে? 2 মিলিয়ন বয়স বলে মানুষের উল্লেখ করা হয়েছে। এখানে প্রাণের বিকাশ ঘটেছে উক্তিটি কার? উক্তিটি অ্যাথম কিউরেটরের। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লে লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। প্রথম যেই 50 জন আমাদেরকে কল করবেন তারা সাজেশনটি নিতে পারবেন মাত্র 50 টাকায়। তাই দেরি না করে এখনই 50 টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। মহাজাগতিক কিউরেটর গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের কোন গ্রন্থের অন্তর্গত? জলজ গ্রন্থের অন্তর্গত। মোহাম্মদ জাফর ইকবালের পৈতৃক নিবাস কোন জেলায়? নেত্রকোনা জেলায় তার পৈতৃক নিবাস। সৌরজগতের তৃতীয় গ্রহ কোনটি? সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী। মহাজাগতিক কিউরেটর পৃথিবী থেকে শেষে কি তুলে নেয়? পিঁপড়া তুলে নেয়। কি আশ্চর্য, আমি ভেবেছিলাম এরা বুদ্ধিমান প্রাণী। মহাজাগতিক কিউরেটর গল্পে উক্তিটি কাদের সম্পর্কে বলা হয়েছে? উক্তিটি মানুষের সম্পর্কে বলা হয়েছে। প্রথম কিউরেটর পৃথিবীতে কিসের বিকাশ ঘটেছে বলে জানালো? প্রাণের বিকাশ ঘটেছে বলে কিউরেটর প্রথমে জানালো। মহাজাগতিক কিউরেটর গল্পটি মোহাম্মদ জাফর ইকবালের সায়েন্স ফিকশন সমগ্র এর কততম খণ্ড থেকে গৃহীত? তৃতীয় খণ্ড থেকে গৃহীত। মহাজাগতিক কিউরেটর গল্পে কোন প্রাণীকে শ্রেষ্ঠ প্রজাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে? পিঁপড়াকে শ্রেষ্ঠ প্রজাতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। সাজেশনের উত্তরপত্রের মধ্যে আরও যা যা থাকবে: বহুনির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত সালের প্রশ্ন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে কল করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।